না।
না। আমার ব্যাগটা কোথায় গেছে? ব্যাগ। মামি কদম নেব। তাই মামি কদম নেব। মা কদম নাই।
এই হাত দিবে না, হাত দিবে না, হাত দিবে না। নোংরা পানি, মাছ হাঁকা করছে।
না, এটা নেব।
নো নো, ধরবা না, ধরবা না, না ধরবা না।
কদম নেব।
পানিতে মাছের ময়লা আছে, হাগু আছে।
হ্যাঁ
হ্যাঁ, গন্ধ দেখো, বাজে গন্ধ, ছি। হ্যাঁ বাজে গন্ধ, তুমি কেন ধরো? পচা।
ডাক দিল নাক,
হ্যাঁ নাক ধরছি।
নাক দিল নাক।
তুমি নামো, দাদার সাথে খেলা করো। হ্যাঁ গন্ধ, তুমি আর ওখানে যাবে না, ধরবা না, ঠিক আছে? এই ঘর আউলাইছে কে? সারা ঘর আউলাইছে কে? কেন আউলাইছো?
আমরা দুইজন বোন বোন যেগুলি বোঝে সেগুলি আলাইছে, আমি যেগুলি বুঝি না সেগুলি
কেন আউলাইছো? এখন গুছাও, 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 গুছাও।
না বোন যেগুলি জানে গুছাইতে সেগুলি গুছাবে, আমি যেগুলি
পাজলগুলি কেন নষ্ট করতেছো?
যাও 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 যাও।